কি না এটা হচ্ছে পার্টির তরফ থেকে প্রশাসনকে কিছু লোহার খাট এক সোনার দেড়শো দেওয়া হচ্ছে। এটা তো একটা অদ্ভুত ব্যাপার, এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ।
এই যে কাজটা করছে এটা কি কোনো দেশ বিরোধী কাজ কিনা?
না না, অবশ্যই না। এটা দেশ বিরোধী কাজ কিভাবে হয়? এটা শিক্ষার্থীদের সুফল বয়ে আনতেছে, শিক্ষার্থীদের সুবিধার্থে এটা হচ্ছে। তা আমি মনে করি না এটা কোনো খারাপ কিছু বয়ে আনবে।
আমরা এর আগে দেখেছিলাম যে খাট দিয়েছে বা টেবিল দিয়েছে বা অন্যান্য জিনিস দিয়েছে, সেটাকে বলা হয়েছে দেশ বিরোধী কাজ। চিকিৎসা করা হচ্ছে, এটা কি দেশ বিরোধী কাজ না ভালো কাজ?
মহসিন হলে খাট দেওয়া হয়েছে, এটা তো আমি যতদূর জানি প্রশাসন থেকে আগেই ম্যানেজ করা হয়েছিল, এগুলা জাস্ট ডাকসুর পরে দেওয়া হয়েছে। তো এগুলো তো দেশ বিরোধী কিভাবে হয় আমি বুঝলাম না আর কি। ওইটাও তো দেশ বিরোধী কিভাবে হয়? হলে স্টুডেন্টরা থাকতে পারতেছে না, তো ওখানে বেড দেওয়া হয়েছে, এটা কিভাবে দেশ বিরোধী হয় এটা আমি বুঝলাম না। আর এটা তো কিভাবে মিলাইতে পারে, একজন চিকিৎসা সেবা দিচ্ছে, এটা দেশ বিরোধী কাজ কিভাবে হয় এটা তো আমি বুঝতে পারতেছি না।
আচ্ছা, আপনাদের জন্য যে ফ্রির ব্যবস্থা করা হয়েছে আপনাদের কেমন লাগছে আর এই সম্পর্কে কিছু বলবেন?
না, এটা আসলে অনেক ভালো উদ্যোগ, কজ ভিতরে অলরেডি ডার্মাটোলজিস্ট আন্ডারে একশো জনের মতন দেখাইতেছে, গাইনোকোলজিস্ট একশো জনের মতন দেখাইতেছে, অনেক টাইমলি ওনারা দেখতেছে, এক একজনকে পনেরো মিনিট বিশ মিনিট করে দেখতেছে। সো এটা অনেক ভালো।
এই ফ্রি চিকিৎসাটা করার জন্য স্টুডেন্টদের জন্য কি কি উপকার হচ্ছে বলে আপনি মনে করেন?
উপকার হচ্ছে বলতে যেমন ধরেন এখন হলে অনেকজন আছে, এইসব পরীক্ষা ক্লাসের জন্য ওনারা যে ওনাদের জেলায় গিয়ে ওনাদের ডাক্তার দেখাবোটা পারতেছে না, বাট এখানে যখন একটা টাইমলি ওনারা এটা করতেছেন, বলছে যে প্রত্যেক মাসে মাসে হবে, তো এটা যেহেতু করতেছে যারা হলে আছে ওরা বেশি ফ্যাসিলিটিস পাইতেছে, কজ ওরা ফ্রিতে দেখা যেতে পারতেছে, আর ওদের যে দেখার যে স্টাইলটা ওটা একদম প্রফেশনালের মতন করে দেখতেছে, তো এটা ভালো অবশ্যই।
আচ্ছা, ডাক্তারের মান কেমন এখানে কি?
হ্যাঁ, ডাক্তারের মানও অনেক ভালো। আমি গাইনোকোলজিস্ট দেখাইছি, উনি অনেক ভালো অ্যান্ড একদম ইবনে সিনারি ডাক্তার, অ্যান্ড উনিও আমাকে আরেকজন প্রেফার করছে, উনিও সবাই বলতে গেলে অনেক ভালো, ইবনে সিনারি একদম প্রফেশনাল ডাক্তার।
আচ্ছা, আমরা শুনেছি যে ইবনে সিনা আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, অন্যান্য হসপিটালের কাছে আপনাদের চাওয়া কি? আর ইবনে সিনা যেটা দিচ্ছে এর ইবনে সিনা সম্পর্কে কিছু বলবেন কিনা?
ইবনে সিনার যেটা দিচ্ছে ওটা তো অবশ্য ভালো। এখন আমি নিজে যেহেতু এখনো দেখাই নাই, ফিফটি পার্সেন্ট আমি নিজে এখনো করাই নাই, সেটা নিয়ে আমি কিছু বলতে পারতেছি না। অ্যান্ড আমার মনে হয় যে অন্যান্য হসপিটালদেরও আগে আসা উচিত, শুধুমাত্র ইবনে সিনা করতেছে, অন্যান্য হসপিটালগুলো তো করা উচিত, তাই না? অ্যান্ড শুধু আমাদের ভার্সিটি না, অন্যান্য যে ভার্সিটিগুলো আছে ওখানেও এই সুযোগটা দেওয়া উচিত। শুধু ঢাকা ভার্সিটি দেখে যে করতে হবে তা না, অন্যান্য ভার্সিটির ওদেরও ফ্যাসিলিটিস পাওয়া অবশ্যই দরকার।
ফ্রি মেডিকেলের ব্যবস্থা করা হয়েছে আপনাদের এখানে, এটা কেমন লাগছে আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি।
অবশ্যই অবশ্যই খুব ভালো, কারণ ডাকসু হওয়ার পরে সবচেয়ে ভালো উদ্যোগ মনে হচ্ছে আমার এটাই। কারণ সবাই সবকিছু করতেছে, কিন্তু এইটা যারা শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী আছে তাদের কাছে হয়তোবা খুব একটা আর্থিক সচ্ছলতা নাই, কিন্তু তারপরও যে ডাকসুর যারা নেতা আছে তারা এটা করেছে, সেটার জন্য আমরা খুবই কৃতজ্ঞ করছি। তো সকলকে ধন্যবাদ যে এত সুন্দর একটা ব্যবস্থা করার জন্য।
এখানে যে ডাক্তাররা এসেছেন ওনারা কি মানের ডাক্তার তো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তাদের সাথে কথা বললাম, তারা খুবই খুবই কোয়ালিফাইড এবং খুবই ভালো।
আপনারা এখানে কি কি ফ্রি পাচ্ছেন?
ওষুধ দিচ্ছে, তারপর আরও সামনে আছে তো দেখি কি দেয় ফ্রি। তাদের সাধুবাদ জানাই, কারণ এর আগেও পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, এখন ফিফটি পার্সেন্ট করছে। ধন্যবাদ সবাইকে আর কি। আমার আরও অন্যান্য হসপিটালগুলো আছে, যেমন ঢাকা মেডিকেল বা অন্যান্য, হ্যাঁ সবাইকে এগুলো করা দরকার, কারণ শিক্ষার্থী বান্ধব এগুলো করালেই যে শিক্ষার্থীরা খুবই সুবিধা ভোগ করতে পারবে।
আমরা যারা হলে থাকি বা আমরা ফ্যামিলি থেকে অনেক দূরে থাকি, তারা আমরা বিভিন্ন স্বাস্থ্যগত যেটা আমরা মেয়েরই সমস্যা আছে সেগুলো বিভিন্ন সমস্যায় আমরা ভুগে থাকি, যেগুলো আমরা মানে হয়তো বা সরকারি মেডিকেলে গেলে অনেক হেনস্থার সম্মুখীন হতে হয়। সেখানে আমরা যেহেতু আমরা হলে এবং মানে বিনামূল্যে আমরা এটা দেখাইতে পারতেছি, আমাদের অনেক কথা মানে বলতে পারতেছি, অবশ্যই এটা অনেক ভালো হয়েছে। সেখানে আমরা পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কিছু মানে ফ্রি ওষুধের ব্যবস্থাও করা আছে, যেগুলো আর কি তাদের কাছে অ্যাভেলেবল, সেগুলো আমাদেরকে প্রোভাইড করতেছে। তো আমি তাদের কাছে অবশ্যই কৃতজ্ঞ থাকবো এবং এটা আমি বলবো যে ইবনে সিনা থেকে আমাদের ঢাবির শিক্ষার্থীদের জন্য ফিফটি পার্সেন্ট ছাড় বা এ ধরনের কোনো কথা বলছে। আমি চাই যে বাংলাদেশের আরো অনেক মেডিকেল মেডিকেল আছে, সেগুলো থেকেও যদি এরকম শিক্ষার্থী বান্ধব কোনো কর্মসূচি তারা নিত তাহলে আমাদের অনেক বেশি উপকার হতো। তো এটুকুই বলবো যে অনেক ভালো হয়েছে অ্যান্ড হচ্ছে আমাদের এটা উপকার হবে। এবং এটা আজকে একটা হলে হয়েছে, এরকম প্রত্যেকটা মেয়েদের হল বা ছেলেদের হল এরকম এক সপ্তাহ এখানে হচ্ছে, আরেক সপ্তাহ অন্য জায়গায় হতো, এরকম যদি হতো তাহলে আমাদের ধরেন যে ভোগান্তিটা একটু কম হতো। যে একটা হলে কিন্তু অনেক স্টুডেন্ট, সেখানে সবাই মিলে একটা হলে আমরা এসে অনেক ভোগান্তির শিকার হতে হয়। সেখানে যদি একটু এক সপ্তাহ এই হল, আরেক সপ্তাহ অন্য হল, এরকম যদি ব্যবস্থা করে বা এটা যদি রেগুলারিটি মেনটেন করে যে কিছুদিন পর পর বা এক মাস পর পর আবার চেক আপের ব্যবস্থা থাকবে, আমরা আবার কথা বলার সুযোগ পাবো, প্রেসক্রিপশনটা আজকে করলো এটা এক মাস পরে আমরা যেন আবার দেখাইতে পারি, এ ধরনের কোনো ব্যবস্থা করলে আমাদের অনেক উপকার হতো। আমি যদিও মানে এই দ্বিতীয় বর্ষ নতুন উঠলাম, আমি অনেক অনার্সের ধরেন নতুনই বলতে পারেন, আমি ঢাবির নতুন শিক্ষার্থী ধরেন, তো আমি আগে কখনো এরকম ইয়া দেখি নাই, ব্যবস্থাপনা দেখি নাই। আর একটা কথাই বলবো যে এখানে কিন্তু আমাদের এটা সরকারি ভার্সিটি, এখানে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সব রকমের কিন্তু স্টুডেন্টরাই থাকে। তো এমনও কিছু স্টুডেন্ট আছে যাদেরকে সেই এফোর্ট থাকে না যে তারা সেই একটা প্রাইভেট মেডিকেল বা আমাদের এখন সরকারি অনেক মেডিকেলে কিন্তু বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাতে টাকা দিতে হয়, তাদের সেটুকু এফোর্ড করার মতো ক্ষমতা যাদের থাকে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সুযোগ মানে ব্যবস্থা করে দিলে মানে খারাপ হবে না। আমি মনে করি যে তারা অনেক বেশি আর কি সুযোগ সুবিধা পাবে। তো এটুকুই ছিল।
আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগছে, যেহেতু আমরা স্টুডেন্ট মানুষ সবসময় এরকম মানে ক্যাপাবল থাকি না সবকিছু দেখানোর জন্য, এফোর্ট করার মতো থাকে না, তো ফ্রিতে একটা মেডিকেল ক্যাম্প ভালোই হয়েছে, সুবিধাগুলো অসুবিধাগুলো দেখানো যাচ্ছে আর কি। যে শুধু ইবনে সিনা কেন, যদি বাংলাদেশের অন্যান্য যারা হসপিটাল অথরিটি আছে তারাও তারাও যদি স্টুডেন্টের জন্য করে তাহলে ভালো হয় আর কি, যেহেতু আমাদের একটা আমাদের স্টুডেন্টের জন্য আর কি এই জিনিসটা ভালো হতো আর কি, এই জন্য সবার অ্যাড করা উচিত।
এই যে ডাকসু প্রতিনিধিদের মাধ্যমে আজকে যে ফ্রি ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে, এটা খুবই সুন্দর একটা ইতিবাচক বার্তা দিচ্ছে আমাদের, যে আমরা যে প্রত্যাশা করছিলাম ডাকসু প্রার্থীদের কাছে যে আমাদের কল্যাণে, ছাত্রদের কল্যাণে যাবতীয় যে বিষয়গুলো, খাওয়া দাওয়া থেকে শুরু করে স্বাস্থ্য থেকে বাসস্থান, এই যে বিষয়গুলো, তো সেক্ষেত্রে প্রথম পদক্ষেপ হিসেবে আমি দেখতেছি জগন্নাথ ফ্রি মেডিকেল ক্যাম্প হয়েছে। এটা আমি মনে করি যে এটা একটা ইতিবাচক ইঙ্গিত প্রদান করতেছে আমাদের।
এখানে আপনারা কি কি ফ্রি পাচ্ছেন?
আজকে মূলত যেটা দেখলাম ব্যানারে, তো এখানে দেখলাম যে গাইনোলজিস্ট, তারপর হচ্ছে মেডিসিন, তারপর হচ্ছে আপনার ড্রামাটোলজিস্ট বিষয়ে যে চিকিৎসকগণ আছেন তা ইনারা আসছেন। তারপরে ইনারা সাধারণত যে ওষুধগুলো যেমন প্যারাসিটামল বা হিস্টাসিন এই জাতীয় ওষুধগুলো প্রোভাইড করতেছেন। তো এদিক থেকে আমি মনে করি যে না, এটা খুবই সুন্দর একটা উদ্যোগ একটা স্টুডেন্ট, কারণ বিভিন্ন সমস্যা দেখা গেল তার সমস্যা হচ্ছে, শারীরিক সমস্যা, তো সেক্ষেত্রে সে যদি চিকিৎসা নিতে যায় অনেকটা ব্যয় হয়ে যায় পিজি কিংবা ঢাকা মেডিকেলে। সেক্ষেত্রে ইবনে সিনার যে উদ্যোগটা ফিফটি পার্সেন্ট ছাড়, এটা মনে করি যে স্টুডেন্টদের যে চিকিৎসার ব্যয় সেটাকে কমায় তাদের স্বস্তি দিবে। এই যে উদ্যোগটা, মানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিংবা প্রতিষ্ঠানে এই ফ্রি মেডিকেল ক্যাম্প জরুরি, কারণ দেখা যায় যে এখানে বিভিন্ন সময়ে তারা সমস্যাগ্রস্ত হয়, কারণ খাওয়া দাওয়া, পরিবেশ, বিভিন্ন কারণে শারীরিক সমস্যা সমস্যার সম্মুখীন হয়। তো এক্ষেত্রে আমি মনে করি শুধু ইবনে সিনা না, অন্যান্য যে স্বনামধন্য বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানগুলো আছে তারা যদি এক্ষেত্রে কিছুটা আপনার হচ্ছে ছাড় দিয়ে চিকিৎসা সেবা নিশ্চিত করে, আমি মনে করি যে এটা সবচেয়ে একটা কার্যকরী উদ্যোগ হবে। কারণ শিক্ষিত জনগোষ্ঠী হলো একটা দেশের সম্পদ, কিন্তু সেখানে যদি সে মানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় মানে শিক্ষা গ্রহণে, তাহলে সে ভালোভাবে নিজেকে তৈরি করতে পারবে না দেশের জন্য। তো মনে করি এক্ষেত্রে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা প্রত্যেকটা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের দায়িত্ব।
সুযোগ সুবিধা বলতে উম, আমি অনেকদিন যাবতই ক্ষুধা মন্দায় ভুগতেছি আর কি, খাইতে পারি না। এমনি হলের খাবারের তো একটা ইস্যু আছে, তারপরও এমনি ওভারঅল আমার রুচিটা কম, খাবারের প্রতি অনীহা আছে, তো এটার জন্য আর কি দেখালাম, তো ওষুধ লিখে দিলেন। তো এটা খুবই ভালো একটা ইনিশিয়েটিভ বলবো, কারণ এইভাবে আসলে অনেক সময় দেখা যায় অলসতার জন্য ডাক্তার দেখানো দরকার, তারপর দেখাচ্ছি না। এরকম হলে হলে এরকম ক্যাম্পেইন করার কারণে, যেমন আজকে কিন্তু আমি দেখাতাম না এই ক্ষুধামন্দা, হয়তো সামনের এক মাসেও আমি দেখাতাম না, তো হলের পাশে আসছে তো দেখিয়ে দিলাম।
কি কি ফ্রি পেয়েছেন আপনি এখান থেকে?
কিন্তু ওষুধ দিছে, এখন জানি না ওষুধগুলো আছে কিনা, তো দেখতে হবে ওষুধগুলো যদি পেয়ে পায় পেয়ে যাই তো তাহলে ওষুধও পেলাম, ডাক্তারও ডাক্তারের সুবিধাও পেলাম। তো পুরোপুরি একটা মেডিকেল সার্ভিস তো মোটামুটিভাবে পেয়ে যাচ্ছি। টেস্ট বাদে শুনলাম আবার টেস্টও ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হবে ঢাবি ঢাবি শিক্ষার্থীদের জন্য। তো এটা তো একটা খুবই খুবই ভালো ইনিশিয়েটিভ আমাদের জন্য, আমাদের জন্য খুবই সুবিধাজনক একটা অ্যাপ্রোচ ইবনে সিনা থেকে।
ইবনে সিনা যে আপনাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা করেছে, এটা আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, এটা খুবই দারুণ একটা, বললাম তো দারুণ একটা, আমাদের জন্য দারুণ একটা অ্যাপ্রোচ তাদের পক্ষ থেকে।
বাংলাদেশের যে অন্যান্য হসপিটালগুলো আছে তাদের কাছে চাওয়া কি?
হ্যাঁ, তাদের কাছেও এরকম একটা প্রত্যাশা অবশ্যই থাকে। স্টুডেন্ট লাইফে আমাদের আর্থিক অবস্থা তো একটু আহ, খারাপের দিকে থাকে। তো দেখা যায় যে ডাক্তার দেখানোর বর্তমানে যে কস্ট, তো সেটা আমাদের জন্য বিয়ারেবল না, খুবই এক্সপেন্সিভ, টেস্ট থেকে শুরু করে নিয়ে যাবতীয় ওষুধ। তো অনেকে এই কারণেই অনেকে আবার আহ, ডাক্তার দেখায় না, আবার ডাক্তার দেখালেও ডাক্তারের দিক নির্দেশনা ফুলফিল করতে পারে না আর্থিক যে বিষয়গুলোর জন্য। তো এরকম যদি আমাদের জন্য একটু তারা একটু সহনশীল হয় বা হচ্ছে একটু ডিসকাউন্ট বা এরকম ইসে থাকে, তাহলে স্টুডেন্টদের জন্য খুবই সেটা ভালো হয়।
এখানে যে ফ্রি মেডিকেলের ব্যবস্থা করা হয়েছে, এটা আপনার কাছে কেমন লাগছে?
এটা আসলে আমরা অনেক আমরা প্রাপ্য এখানে পাওয়াটা। তো হচ্ছে তারা নির্বাচিত হয়েছে আমরা আমাদের জন্য করতেছে, এটা আসলে তাদের দায়িত্ববোধ থেকে অনেক ভালো একটা হচ্ছে একটা পদক্ষেপ নিয়েছে। আমরা আসলে খুশি, ঠিক আছে, এটা আমরা তারা আমাদের স্বাস্থ্যের চিন্তা ভাবনা করতেছে, তো হচ্ছে আমরা মোটামুটি খুশি এবং এটা আমরা আগামীতে আরও চাই যেন তারা অন্যান্য যারা বিশেষজ্ঞ আছে, অন্যান্য যে রোগগুলো আছে তারা যেন আসে নিয়ে নিয়ে আসে এবং নিয়মিত এটা হয়ে থাকে, প্রায় এক মাস বা দুই মাস পর পর্যন্ত হয়ে থাকে।
কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন ফ্রি?
আপাতত শুধু হচ্ছে বেসিক চেক আপগুলো করতেছে, হয়তো হচ্ছে প্রেশার প্রেশার মাপা বা হচ্ছে বেসিক যেগুলো আছে, আমি আর চর্মরোগ বিশেষ যে সমস্যাগুলো আছে মানে সেগুলো দেখছে, আহামরি কিছু না, বাট হ্যাঁ মোটামুটি ইনিশিয়াল যে যেগুলো আছে মানে হয়তো তারা ভালো ডক্টর আছে তারা বলতেছে, তো it's okay, মানে ঠিক আছে, এটা খারাপ না।
ঔষধপত্র কি কোনো কিছু দিচ্ছে কিনা?
জি দিচ্ছে, একদম বেসিক যে নাপা এক্সট্রাগুলো বা হচ্ছে গ্যাসের ট্যাবলেটগুলো যেগুলো হচ্ছে একদম র্যান্ডমলি লাগে সেসব দিচ্ছে, বাট এক্সট্রিম কোনো ওষুধ দিচ্ছে না, তো হচ্ছে মানে বেশি লিখে দিচ্ছে আর কি, যেন বাইরে নিতে পারি আমরা। তত সময় ডাক্তার থেকে করা হচ্ছে, পরবর্তী হচ্ছে আরও একটা ভালো টপ চেষ্টা করছে যেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রাখে আমাদের স্টুডেন্টের জন্য। এটা যদি হয়ে যায় তাহলে হ্যাঁ, এটা যদি একটা এমওইউ সাইন হয়ে যায় তাহলে পরবর্তী সময় আমাদের জন্য ভালো হবে আর কি, যেন তারা বাইরে থেকে যাবে তারা যেন ভালো চিকিৎসা পাবে আর কি।
দর্শক, আমরা জগন্নাথ হলে দেখেছিলাম এখানে ডাক্তার দেখাচ্ছে, ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে যে প্রেসক্রিপশন লিখে দিচ্ছে সেই প্রেসক্রিপশন নিয়ে এখানে আসছে এবং এখান থেকে তারা ফ্রি ঔষধ নিয়ে বাসায় ফিরতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এবং সকলেই ইবনে সিনার প্রশংসা করতেছেন এবং তারা চাচ্ছে, সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছে বাংলাদেশের যত মেডিকেল আছে অন্যান্য মেডিকেল সবাই যেন স্টুডেন্টদের জন্য এই ধরনের ব্যবস্থা করে এবং প্রতি টেস্টে তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা করে। স্টুডেন্টদের দাবি এটা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজনকে স্যালাইন দেওয়া হচ্ছে এবং অন্য ওষুধ দেওয়া হলো, এগুলো টোটালি ফ্রি। আমরা একটু যেই ভাইটা ফ্রি পাচ্ছে তার সাথে আমরা একটু কথা বলবো। ভাইয়া, একটু কথা বলতে চাচ্ছিলাম, কেমন লাগছে আপনার এই যে ফ্রি ওষুধ পাচ্ছেন, ফ্রি প্রেসক্রিপশন পেলেন, এটা কেমন লাগছে আপনার কাছে?
অনেক ভালো লাগছে। আর আমরা চাই যে এটা যেন কন্টিনিউ করতে থাকে, এক মাসে না হোক, যদি এক মাস অন্তর অন্তর সম্ভব হয় তাহলে এটা যেন চালু থাকে, বা ছয় মাস অন্তর হলেও যেন ভালো থাকে।
আপনারা দেখতে পাচ্ছেন যে ডাকসুর পক্ষ থেকে ফ্রি চিকিৎসা সার্ভিসের ব্যবস্থা করা হয়েছে। এক এক স্টুডেন্টরা আসছেন এবং তারা তাদের রোগের কথা বলছেন এবং ডাক্তাররা সেই অনুযায়ী তাদেরকে প্রেসক্রিপশন লিখে দিচ্ছেন এবং তারা এখান থেকে হাসি মুখ নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছেন। আমরা কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বলার চেষ্টা করেছি এবং আরও কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানাবো যে আসলে এখানকার যে ডাক্তারগুলো এসেছেন তাদের কথাবার্তা কেমন এবং তারা যে চিকিৎসার জন্য এসেছেন সেটা তারা পেয়েছেন কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে ইবনে সিনার সৌজন্যে ডাকসুর পক্ষ থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। এটা চারটে পর্যন্ত চলবে, যারা নিতে চান সেটা আসতে পারেন। এখান থেকে আমরা যতগুলো স্টুডেন্টের কমেন্ট কেটেছি তারা সবাই বলেছে ভালো। যে ওষুধগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ওষুধগুলো ফ্রি দেওয়া হচ্ছে, যে আসতেছে সেই নিয়ে যাচ্ছে, তাদের প্রেসক্রিপশন দেখায়। আমরা একটু ডাক্তারের সাথেও জানবো যে আসলে তারা কি কি ধরনের ওষুধগুলো এখানে দিচ্ছে, এর পরবর্তী পদক্ষেপে যখন ডাক্তাররা দেখবে তখন কি করবে।
আমরা আগে ঘোষণা করছি যে আমরা এই ঢাবি স্টুডেন্টদের জন্য আমরা ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু এখনও ওনাদের সাথে সত্যিকার অর্থে এমও হয়নি। আমরা কিভাবে কোন ছাড় দিব, অবশ্যই সব ইনভেস্টিগেশনের জন্য হবে। নর্মালি তো আমাদের পঁচিশ পার্সেন্ট এমনি সবার জন্য তো আছেই, ঢাবির জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং এটা এখনও ডাকসু এবং আমাদের যে ম্যানেজমেন্টের সাথে এখনও এমওটা কনফার্ম হয়নি, এবং কনফার্ম না হলেও এটা এটা একবারে আমরা সিদ্ধান্ত নিচ্ছি, এটা হয়ে যাবে ইনশাল্লাহ। সব ধরনের টেস্টেই আমরা ফিফটি পার্সেন্ট দেওয়ার চেষ্টা।
এই যে এত সুন্দর একটি জনকল- জনকল্যাণমূলক কাজ করতেছেন, এটা কি আজকেই শেষ না কন্টিনিউ থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়?
এক নম্বর হলো আমরা এই এইটা ডাকসুর সাথে যেটা হয়েছে আজকে, এবং প্রতি মাসে একটা করার সিদ্ধান্ত আপাতত নিয়েছি আমরা। আর যদি যদি ব্যাপক সাড়া পড়ে এবং যদি সত্যিই সবার জন্য উপকার হয় তাহলে আমরা কন্টিনিউ করবো ইনশাল্লাহ। আগেকার প্রাক্তন শিক্ষার্থী অথবা শিক্ষার্থী শুধু বলা হয়েছে এখানে, এখনো পুরোপুরি এখনো এটাকে আইডেন্টিফাই করা যায়নি যে শিক্ষার্থীকে আমরা দিতে, যারা নিয়মিত শিক্ষার্থী তাদের জন্য তো দিবই, কিন্তু এমনটা আমরা অতি সত্বর করবো, যেহেতু আমাদেরও তো সীমাবদ্ধতা আছে, তাই না? যে এটা সমস্ত হাজার হাজার স্টুডেন্টকে দেওয়া আমাদের একার পক্ষে সম্ভব কিনা, মানে সব স্টুডেন্টকে দেওয়ার পক্ষে সম্ভব কিনা। কিন্তু আমরা চাই যে আমরা ঢাবির জন্য আমরা যে কথা দিয়েছি আমরা ফিফটি পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবো। আর এই যে ক্যাম্প, এই ক্যাম্প যদি মনে হয় যে উপকারী, আমরা এটা কন্টিনিউ করবো ইনশাল্লাহ।
এই ক্যাম্পে যে ধরনের ডাক্তারদের নিয়োগ দিয়েছেন তাদের মান কেমন?
হ্যাঁ, এক নম্বর হলো যে আমরা কমনলি যেটা বুঝতে পারি যে এখানে গাইনোকোলজিক্যাল মেয়েদের জন্য আনছি, আমরা গাইনি ডাক্তার নিয়ে আসছি। আর স্কিন প্রবলেম যেহেতু কমনলি এখানে হয়, যে জন্য ডার্মাটোলজিস্ট মেয়ে এবং ছেলে নিয়ে আসছি, এবং আমরা রেসিডেন্ট ফিজিশিয়ান নিয়ে আসছি, আমরা মিনিমাম এক্সপিরিয়েন্স ডাক্তারকে নিয়ে আসছি। এটা ঠিক একবারে কনসালটেন্ট লেভেল যদি ওইরকম যদি হয় তাহলে তো এরকম ক্যাম্পে তো আনা সম্ভব নয়, আমরা রেফার করব। আমরা তো আমরা তো ওপেন তো আছে, আর আপনাদের নিজস্ব মেডিকেল সেন্টারও আছে।
কি কি ধরনের ঔষধ আপনারা ফ্রি দিচ্ছেন?
এখানে আমরা প্রায় কমনলি প্রেসক্রাইব যা করতেছি আমরা ইবনে সিনা প্রোডাক্ট এবং বাইরে কিছু প্রোডাক্টও আমরা দেওয়ার চেষ্টা করতেছি। প্রায় এখানে বিয়াল্লিশ থেকে পঞ্চাশ রকমের ওষুধ নিয়ে আসছি আমরা, কমনলি যেটা স্কিন ডিজিজ হোক, কমন প্রবলেম হোক, আমরা তিন দিনের জন্য আপাতত দেওয়ার চিন্তা করছি যে একটা ডোজে তিন দিন তিন তিন দিনের জন্য আমরা দেওয়ার চেষ্টা করব। ব্যাপক সারা মিলে সেটা একটা ডোজ যেন অ্যান্টিবায়োটিক একটা কোর্স সেটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মূল ডাকসু এখানে নিয়ন্ত্রণ করতেছি, এটা তো আমরা নিয়ন্ত্রণ করতেছি না, অতএব তারা যদি আমাদের আমরা স্পন্সর করতেছি, যদি স্পন্সরকে তারা welcome জানায় তাহলে আমরা আমরা তো ইনশাআল্লাহ মানবতা সেবার জন্য তো আমরা আমরা ডাক্তার এবং যদি আইপিআই আমরা মিলে যদি আমরা করতে পারি, যতখানি করতে পারি আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর কিছু বলার আছে কিনা?
আমরা জানি যে আমরা শিক্ষার্থীদের সহযোগিতা কামনা করি, যে সবারই সহযোগিতা করি, যে আসলে চিকিৎসা একটা এই একটা ব্যাপক বিষয়, আর বিশেষ করে এটা হলো প্রাইমারি লেভেলের চিকিৎসা। এছাড়াও এই ছাত্রদের সেকেন্ডারি লাগবে, টারশিয়ারি লেভেলের চিকিৎসাও তাদের প্রয়োজন হয়, একটা বেটার ইনভেস্টিগেশন লাগবে, আলট্রাসাউন্ড লাগবে, এক্স রে লাগবে, ইনভেস্টিগেশন লাগবে, এটা মিলে এটা কমপ্লিট। কিন্তু আমরা শুধুমাত্র ক্যাম্পে প্রাইমারি ছাড়া তো আমরা আমরা খুব একটা হেল্প করতে পারবো না। আমরা চাই যে এটা একটা প্রাতিষ্ঠানিক রূপ দাঁড়াক, হুম, এবং আমাদের সাথে তাদের এই বিশ্ববিদ্যালয়টা ওতপ্রোত সম্পর্ক হোক। আমরা তাদের চিকিৎসার অন্তত পক্ষে মানবিক কারণে আমাদের এই বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা শিক্ষার্থীদের ছাত্রছাত্রীদের যেন চিকিৎসা সেবা দিতে পারি, এইটা যেন সবার সহযোগিতার যেন এটা সম্ভব হয়, এটা আমরা আশা করি।